বেলাবতে আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রয়াত শিক্ষকদের স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী জেলার বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রয়াত শিক্ষকদের স্মরণে শোকসভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে উপজেলার আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রাক্তন ছাত্রছাত্রীদের আয়োজনে অবসরপ্রাপ্ত শিক্ষককে সম্মাননা, প্রয়াত শিক্ষকদের স্মরণে শোকসভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজনীন হক হেনার সভাপতিত্বে ও শোকসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানার পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়াশাল সার কারখানার সাবেক কেমিস্ট অফিসার আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন। এই সময় আরও উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলার সিনিয়র সহকারী জজ মোহাম্মদ আব্দুল হালিম, জয়নগর ডিগ্রি কলেজের প্রভাষক AKM Shafiqul Islam, Narayanpur union বিএনপির সভাপতি রশিদুল ইসলাম লাল মিয়া, শাহেরচর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বাসেত মাস্টার, গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হারুন ওর রশিদ বিএসসি, বিশিষ্ট সমাজসেবক হারুন ওর রশিদ বিএ, বটেশ্বর দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক কাজী মোজাম্মেল হক, বিশিষ্ট সমাজসেবক বদরুজ্জামান শিপন মীর, বিদায়ী শিক্ষক মোসাম্মদ আমেনা বেগম, সফুরা বেগম, মোহাম্মদ শাহাজ উদ্দিন আহমেদ, প্রাক্তন ছাত্র মুক্তার হোসেন মোল্লা, আনোয়ার হোসেন বদরুল, রক্সি খান, মোহাম্মদ কামাল হোসেন সহ প্রমুখ।